শেষ বিদায় স্টোর, এখানে আপনার জন্য কেনাকাটা করতে আপনি কখনো আসতে পারবেন না। আপনার হয়ে আপনার কোনো আত্মীয় স্বজন এই শেষ বিদায় স্টোরে আসবে আপনার শেষ কেনাকাটা করার জন্য। চলুন আমরা জেনে নিই এই শেষ বিদায় স্টোরে কি কি কিনতে হয় এবং একজন মুর্দার জন্য কি কি জিনিস আসলে প্রয়োজন হয়।
কাপড় পুরুষ, তারপর আপনার এই যে গোসলের যা লাগে এখানে আতর, সুরমা, মেজ, বিলেট, চন্দন, গোলাপ জল, আগরবাতি সব কিছু আছে, কর্পুর, চন্দন, টুথপিক সব কিছু আছে। এটা গোসলের ক্ষেত্রে। আর এটা হলো আপনার চা পাতার লগে মিশায়, এটা একটা মেডিসিন। আর এটা হলো গা লেপসনি গুঁড়া, এটাও চা পাতার সাথে মিশায় দেশে নেওয়ার জন্য। এটা পলিথিন কফিনের ভিতরে বিছানোর জন্য। আর এই যে আতর আছে ছিটানোর জন্য, এই যে আগরবাতি আছে জ্বালানোর জন্য, আর পাশে কফিন পিছনে আছে।
এই শেষ বিদায় স্টোরের যিনি মালিক, যিনি কাফনের কাপড় এবং অন্যান্য জিনিস বিক্রি করে থাকেন, তিনিও হয়তোবা থাকবেন না এবং তার কাফনের কাপড়ই হয়তোবা এই দোকান থেকেই নেওয়া হবে।
যারা পুরুষ মারা যায় পুরুষের জন্য পুরুষ কাপড় আছে, মহিলাদের জন্য মহিলা কাপড় আছে। যেমন একটা মহিলার মধ্যে সাড়ে চোদ্দো গজ কাপড় লাগে, সাড়ে চোদ্দো গজ কাপড়ের দাম আপনার বাইশশো টাকা তেইশশো টাকা আছে। পুরুষের সাড়ে বারো গজ কাপড় লাগে, ওখানে বাইশশো টাকা আছে, আঠাইশশো টাকা আছে। যেমন এই যে কফিন আছে, যারা গ্রামের বাড়িতে নেওয়ার জন্য কফিন আছে, কফিন, চা পাতা, কর্পুর, মেডিসিন, কাপড়, গোসল করানোর সামানা, গোসলের লোক, যেমন অ্যাম্বুলেন্স, তারপর আপনার কর্পুল, মেডিসিন, কফিনে বিছানার জন্য পলিথিন, সব আইটেম পাবেন।
পৃথিবীতে জন্মের ধারাবাহিকতা আছে, কিন্তু মৃত্যুর কোনো ধারাবাহিকতা নেই।
কফিন সহ যদি গ্রামে পাঠাতে চান, কাপড় টাপড়, কফিন, চা পাতা, কর্পুর, মেডিসিন সহ এই পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা। আবার একটু কাপড় বেশি দামের আছে, এটা নিয়ে গেলে ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা এরকম খরচ হয়। একটা আছে কম দামি কাপড়, আর একটা আছে বেশি দামি কাপড়। যেমন এই কাপড়টা হলো গিয়ে আপনার আমাদের পাইকারি কেনা একশো বিশ টাকা গজ, একশো বিশ টাকা গজ কিনা উনিশশো টাকা রেট লেখা আছে। কেউ বলে যে ভাই আমাদের একদম গরিব মানুষ, সামর্থ্য নাই, চাঁদা তুলছি। অনেক মানুষ এসে বলে ভাই চাঁদা তুলে নিয়ে আস। তখন ওই ক্ষেত্রে দেখা গেল যে চালান যদি আমার বারোশো টাকা হয়, চোদ্দোশো টাকা হয়, আমি আমার নিজের তরফ থেকে আরও এক দুশো টাকা ছাড় দিয়া এক হাজার টাকাতে দিয়ে দিই।
দর্শক, শেষ বিদায় স্টোরে আসলে এই শেষ জিনিসগুলাই আমার আপনার সবার প্রয়োজন হবে যারা আমরা মুসলমান আছি।
আড়াই হাত ফানার কাপড়টার দাম হলো গিয়ে আপনার তেরোশো টাকা, আর তিন হাত ফানা কাপড়ের দাম হলো গা উনিশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা। আর সাড়ে তিন হাত ফানা যেটা, ওটা হলো ফাইন কটন জুব্বার কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি, এগুলো হলো গা আপনার আঠাইশশো টাকা, উনত্রিশশো টাকা।
তো উনি অনেকদিন যাবৎ এখানে প্রায় আঠাশ বছর যাবৎ ব্যবসা করেন। আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলে দেন, যদি কারো প্রয়োজন হয় সে যোগাযোগ করবে।
আমাদের ঠিকানা হলো জান্নাতুল মাওয়া কবরস্থান, হযরত আনসার বজলু শাহ সংলগ্ন দোকান। এবং আমার মোবাইল নাম্বার হলো zero one nine two seven five nine double zero six two.
তো আপনাদের যদি মিরপুরের মধ্যে কারো প্রয়োজন হয়, ঠিক বাংলা স্কুলের পাশেই তার এই দোকান শেষ বিদায় স্টোর।